চিংড়ি মাছ, শ্রাবণ মাসের পুঁইশাক, চাইনিজ কুমড়ো দিয়ে চিংড়ি আলু দিয়ে চচ্চড়ি করব, আর তার সাথে হবে তেলাপিয়া মাছ, বেগুন দিয়ে ঝোল হবে। তেলাপিয়া। আমার মা চিংড়ি মাছ কাটছে, আর আমি মাছ সবজিগুলো সব কেটে নেব। বেগুন কেটে নিচ্ছি। চিংড়ি মাছ কাটা হয়ে গেছে, পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি।
বৌদি মাছটা দেবো না পুঁই শাকের তরকারি।
মা তো বললো দিতে। সবজি ভালো করে ধুয়ে তুলে নিচ্ছি। ওটা হালকা পাতলা হয়েছে তো।
হ্যাঁ
কুটুম বাড়ি চলে যাচ্ছে।
মা বাড়ি যাচ্ছে।
তুই সাদা সাদা জামা পরে যাচ্ছিস তো, কাদায় যদি একবার পড়িস রে নেড়ি। দাঁড়া, ওখানে দাঁড়া।
বৌদি কিরম করে তাকিয়ে রয়েছে দেখো বৌদি মার দিকে।
আমি ধোয়া দেখছি।
জল আনতে হবে। বন্ধুরা, গোটা জিরেটা একটু ভেজে নিচ্ছি।
ওপরে এলইডিটা লাগিয়েছি, এখনই তো বাল্ব লাগালাম, এলইডিটা লাগিয়ে দিয়েছি, পুরো আলো আছে। তা মিক্সচার মেশিন তাতে চলবে না। বৌদি কেন আদা রসুনটা একটুখানি এখন না, আর জিরেটা তো কারেন্ট চলে এলে হয়ে যাবে।
তেলাপিয়া মাছ ভাজবো, তেল দিচ্ছি, মাছে নুন দিচ্ছি, হলুদ দিচ্ছি, এটা হলুদ দিচ্ছি। পুরো ভোগ করতে না দাদা তোমাকে করতে।
বন্ধুরা, এদিকে একটা কড়া বসিয়েছি, চিংড়ি মাছ পুঁই শাকের চচ্চড়িটা বসাবো, আর এদিকে তেলাপিয়া মাছ ভাজা হচ্ছে। সরষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বাকি মাছ ভেজে নিচ্ছি।
চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। চিংড়ি মাছ ভাজার কড়াইতে চচ্চড়ি করব, তেল দিয়ে দিচ্ছি।
চিংড়ি মাছ ভেজেছে বন্ধুরা, এগুলো কিন্তু নোংরা না। এখন চিংড়ি মাছ ভাজার পরে সেই কড়াইতেই রান্না হচ্ছে। এখন কি এটা কি তোমরা নোংরা বলবে? এটা নোংরা না বন্ধু।
ফোড়ন দিয়ে দিচ্ছি, 5 ফোড়ন, পেঁয়াজ কুচি।
চিংড়ি মাছ ভাজার কড়াইতে তো এর কিন্তু টেস্ট আলাদা হবে, চিংড়ি মাছের রস রয়েছে।
হ্যাঁ, পেঁয়াজ ভেজে নিয়েছি, সবজি দিয়ে দিচ্ছি, পুঁই শাক, আলু, কুমড়ো। থালা ঢাকা দিয়ে দিচ্ছি। বাকি মাছ ভাজা তুলে নিচ্ছি। তেলাপিয়া মাছ ভাজার তেলে বেগুন ভেজে নেবো। আলুর সাথে, হ্যাঁ আলু একেবারে বসিয়ে দেবো, বেগুনটাকে ভেজে লবণ, হলুদ।
বেগুনটা আগে ভেজে নিতে হবে আলু,
এদিকে বেগুন ভাজা চলছে, এদিকে পুঁই শাক কুমড়ো যে চচ্চড়িটা বসিয়েছিলাম সেই চচ্চড়িটা খুলে দেখব। সবজি অনেকটা সিজে একটুখানি হয়ে গেছে। এবার এক এক করে মশলা দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, ভেজে রাখা চিংড়ি মাছ, পাটা জিরে, আদা রসুন বাটা। বেগুন ভাজা হালকা করে ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি।
সাবধানে চলবে।
পেঁয়াজ দিয়ে দিচ্ছি।
ভালো আছো তোমরা?
হ্যাঁ, হ্যালো বন্ধুরা।
তাহলে হ্যালো বন্ধুরা। হ্যালো বন্ধুরা।
পেঁয়াজ লাল করে ভেজে নিয়েছি, আলু দিয়ে দিচ্ছি। আলু বেগুনের তরকারিতে লবণ দিয়ে দিচ্ছি। একদম হলুদের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরে বাটা, আদা রসুন বাটা, অল্প জল দিচ্ছি। চিংড়ি মাছের সবজি কষানো হয়ে গেছে, অল্প জল দেবো, বেশি জল দেবো না, এক বাটি জল দিচ্ছি। এমনি কুমড়ো তো জল বার হচ্ছে। এদিকেও সবজি কষা হয়ে গেছে। মশলা, আলু মশলা কষানো হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি ঝোলের জন্য। চচ্চড়ি হয়ে গেছে, চিংড়ি মাছের চচ্চড়ি। চিংড়ি মাছের চচ্চড়ি হয়ে গেছে, আর মাছের ঝোলের আলু গলেও গেছে। বেগুন দিয়ে দিচ্ছি ভেজে রাখা। মাছ, বেগুনের তেলাপিয়া মাছের ঝোল হয়ে গেছে। তোমার খাবার দিয়েছে।
বৌদি ভালো আছে তো?
হ্যাঁ, হ্যালো বন্ধুরা,
অনেকদিন পর হ্যালো বন্ধুরা বলো একটু।
দাদা আমারটা ইয়ে হয়ে গেছে।
এটা হচ্ছে বৌদির এক ননদ।
একটা নিবি কেন, দুটো নে।
অনেকদিন আগে বন্ধুরা আসতেন, উনি আসবে না।